নমস্কার বন্ধুরা, আমি দীপালি, Dipalir Ranna Ghor-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতেই পারফেক্ট চিকেন বিরিয়ানি বানানো যায়। আর এই বিরিয়ানিটা দোকানের মতো একদম পারফেক্ট তৈরি হবে। এখানে আমি এক কেজি মতো চিকেন নিয়েছি, এটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দেব। পোস্ত, চার মগজ কাজু আমি একসাথে বেটে নিয়েছি, ওইটাও দিয়ে দেব। চার চামচ মতো টক দই দেবো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, দু চামচ মতো বিরিয়ানি মশলা দেব। এখানে আমি সানরাইজের বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এক চামচ গরম মশলা আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসের মধ্যে সব মশলা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপরে ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দেব। বিরিয়ানি বানানোর জন্য চাল নিয়েছি চারশো গ্রাম। এটা ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নেব অল্প লবণ দিয়ে। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে আলুগুলো দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর আলুগুলো তুলে নেব। এরপরে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি ও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে তুলে রেখে দেব। এরপরে ওই তেলে লেগ পিসগুলো উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেব। এরপর বাকি চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে দেব, না হলে ভালোভাবে সেদ্ধ হবে না, আলুগুলো শক্ত থেকে যাবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে চিকেনগুলো সেদ্ধ করে নেব। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এরপর একটা পাত্রে এক টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে যে ভাতটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। এরপরে চিকেনের পিস দেব আর অল্প গ্রেভি দেব।
আলু দেব, পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম ওইটা অল্প দেব। বিরিয়ানি মশলা দেব। দুধে অল্প কেশর আর আতর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটা দু চামচ মতো দিয়ে দেব। এক চামচ মতো ঘি দেব। ওই একইভাবে আর একটা লেয়ার করে নেব। লো ফ্লেমে পনেরো মিনিট দম দিয়ে নেব। পনেরো মিনিট পর ফিরে আসলাম, আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।